একবারে আমার সামনে তাই না আইসেন এখন দেখো তার লাঙ্গল ও দেখছো নি, শুরু হয়ে গেছে আবার আর একটা জমিনের মাঝে। তাই ই জমিন চাষ দিলাইছেন, চাষ দেওয়ার পরে আর একটা জমিনের মাঝে তাই নাইছেন চাষ দিরা হাল চাষ। দেখো কা কত সুন্দর ঘুরা ঘুরা চাষ হাল চাষ দিরা। এই গাড়ির মাঝে অনেক শক্তিশালী গাড়ি এটা। তো আপনারা দেখাই আজকে আমি, আপনারা আমার লগে থাকবা আর দেখবা কত সুন্দর আল চাষ ওর টেফে ট্রাক্টর দিয়ে হাল চাষ করা। আগের যুগে মানুষে গরু দিয়ে চাষ করতা হাল, এখন গরু বিদায় এখন টেফে ট্রাক্টর দিয়ে হাল চাষ করা ওর জমির মধ্যে অল্প সময়ের মধ্যে হাল চাষ হয়ে যায়। গরু দিয়ে করলে তো তোমার সময় লাগতো বেশি, পরিশ্রম বেশি হইতো। এখন পরিশ্রম বেশি না, এখন ডিজেল চালিত গাড়ি দিয়ে হাল চাষ করা ওর জমির মধ্যে খুবই সুন্দর লাগে। এটা দশ মিনিটে এক বিঘা জমি চাষ হয়ে যাবে, হাল চাষ হয়ে যাবে দশ মিনিটের মধ্যে। এই ভিউয়ার্স দেখো আপনারা, মাত্র পাঁচ ছয় মিনিটের মধ্যে এক বিঘা জমি চাষ হাল চাষ হয়ে যাবে সেই গাড়ি দিয়ে, টেফে ট্রাক্টর সেটার নাম। আমি আছি আপনাদের পাশে, আপনারা আমার পাশে থাকবেন সব সময়, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কত সুন্দর করে এখানে আমাদের হাল চাষ করা ওর আপনারা দেখায়। তো আজকে আপনারা দেখাইমু আমি এক বিঘা জমির মধ্যে কত সুন্দর দ্রুত গাড়ি চলছে, টেফে ট্রাক্টর দিয়ে হাল চাষ করা হচ্ছে। আগের আমলো টেফে ট্রাক্টর না দিয়ে গরু দিয়ে চাষ করা হইতো জমি, আর এখন জমি চাষ করা হয় টেফে ট্রাক্টর দিয়ে। অল্প কয়েক মিনিটের মধ্যে এই জমিটা হাল চাষ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার স্ক্রিনে। আমি আছি আপনাদের সাথে, আপনারা আমার সাথে থাকবেন।
অল্প কিছুক্ষণের মধ্যে হাল চাষ হয়ে গেছে এক বিঘা জমি। পাঁচ ছয় মিনিটের মধ্যে হাল চাষ হয়ে গেছে এক বিঘা জমি। ডিজেল চালিত টেপে ট্রাক্টর দিয়ে হাল চাষ হচ্ছে। ডিজেল চালিত টেপে ট্রাক্টর দিয়ে হাল চাষ হচ্ছে জমির মধ্যে। তো ভিউয়ার্স, আপনারা দেখবা পাঁচ ছয় মিনিটের মধ্যে এক বিঘা চাষ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার স্ক্রিনে।